সকালবেলা উঠে ঘুম ঘুম চোখ নিয়ে এরকম চোখ ডলতে ডলতে আমরা প্রায় সব গৃহিণীরাই রান্নাঘরে চলে আসি, কারণ আমাদের সারা দিনের প্রস্তুতি হবে এই রান্নাঘর থেকে। সত্যি সকালবেলা আর কিছু করো আর না করো, এই রান্নাঘরটাতে তোমাকে আসতেই হবে, কারণ তোমার যদি সকালের নাস্তা করতে হবে, তোমার পরিবারের সবাইকে রেডি করাতে হবে, তারপর হচ্ছে তোমার নিজের জন্য কিছুটা সময় তুমি বের করে নিতে পারবে। হ্যাঁ, অনেক গৃহিণীরা আছে আগে হচ্ছে নিজের জন্য সময়টা বের করে নিয়ে তারপর সংসারের সময়টা দিতে পারে, যেমনটা আমি আগে দিতে পারতাম, কিন্তু এখন আমার সেটা আর হয় না। বেশিরভাগ সময় এটাই, ও যেহেতু খুব সকালবেলা বেরিয়ে পড়ে, তাই আমাকে আগে ওকে রেডি করে বিদায় করে দিয়ে তারপর আমার সকালের নিজেকে সময় দেওয়া এবং খুব শান্তিভাবে আমি এটা দিতে পারি। কারণ ওর টেনশনটা যখন মাথার মধ্যে থাকে, ও এই বের হবে, ওকে রেডি করাতে হবে, ওকে সকালে ব্রেকফাস্ট করাতে হবে, এইসব চিন্তায় না তখন আর নিজেকে ভালো মতো সময়টা দিতে পারি না। তাই আমি এখন থেকে হচ্ছে ওকে সময় দিয়ে ওকে রেডি করিয়ে দিয়ে অফিসে যাওয়ার পরেই হচ্ছে আমি আমার সময়টাকে বের করে নেই। তারপর ওকে চা ওকে ভালো মতো মানে সুন্দর করে সব কিছু রেডি করে বিদায় করে দেওয়ার পর আমি একটু রেস্ট নিয়ে উঠে আবার হচ্ছে ওদিকে চা বসিয়ে দিয়ে আসলাম, আর এইদিকে আমি আমার রুমটাকে গুছিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো যেভাবে এই ক্যামেরাতে দেখানো হয় যে খুব দ্রুত কাজগুলো হয়ে যাচ্ছে, সেভাবে যদি হতো তাহলে না খুব ভালো হতো। গতকাল বৃষ্টিতে বারান্দার অবস্থা খুবই খারাপ, তো আর অনেক সাইড নয়েজ হচ্ছে, তাই আমি আগে থেকেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো শুভ সকাল বন্ধুরা, সুন্দর একটা মেঘলা দিনে তোমাদেরকে এই ইট কাঠের পাথরের শহরে জানাচ্ছি শুভ সকাল। আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আনন্দে আছো। জাস্ট হেয়ারটাকে একটু কম করেই চলে আসলাম গাছগুলোতে পানি দেওয়ার জন্য। আর এই স্প্রে করে দিলে গাছগুলো দেখতে এত সুন্দর লাগে যা একদম বলার বাইরে, সত্যিই খুব সুন্দর লাগে। আর হচ্ছে এই যে ওরা প্রত্যেকটা পাতায় যখন পানির ছিটা লাগে তখন মনে হয় ওরা নতুন করে একটা প্রাণ ফিরে পাচ্ছে। আর প্রতিদিন এরকম ফুলগুলোকে দেখে আমার মনটাই সকালের থেকে একদম রাত পর্যন্ত খুব ভালো হয়ে যায়। সত্যি এরকম একটা বারান্দায় ছোটোখাটো একটা বাগান থাকলে কার না ভালো লাগবে বলো।
তো এই গাছগুলোকে দেখে প্রতিদিন আমি শিক্ষা নেই, প্রতিদিন অনেক কিছু শিখি, কারণ ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। তোমরা কে কেমনটা কী শিক্ষা নাও আমাকে অবশ্যই জানিয়ে দিও। তো ওদেরকে সব পানি স্প্রে করে দিয়ে সব কিছু দেখে তারপর আমি আমার রুমে যাচ্ছি। এই তুলসী গাছটা তোমাদেরকে দেখাবো বলে এত কাছ থেকে নিয়ে আসলাম। তো দেখো আস্তে আস্তে ও ছোট্ট থেকে আস্তে আস্তে বড় হচ্ছে, কবে যে বড় হবে সেটার অপেক্ষাতে আছি। ভাবছি আরেকটু বড় হলে ওকে স্থানান্তর করব, মানে একটা ভালো টবে হচ্ছে ওকে নিয়ে যাব। তারপর রুমে এসে আমি জানালাগুলো সব খুলে দিলাম, কারণ বেশ হাওয়া ছাড়ছে, তাহলে রুমটা অনেক ঠান্ডা হয়ে যাবে। আর এখন আমি নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। তার মানে দেখলে তো আমাদের গৃহরাজকন্যারা যারা আছি আমরা আগে সবাইকে পরিপাটি করে তারপর নিজে পরিপাটি হতে আসি। তারপর ফ্রেশ হয়ে এখন একটু আইস ফেসিয়াল করব, আর সাথে ওই যে চা নিয়েছি, আর হচ্ছে একটা বাকরখানি নিচ্ছি। এটা আমার খুবই পছন্দের, আর র চায়ের সাথে হচ্ছে বাকরখানি খাওয়া। অনেকে দুধ চায়ের সাথে খেতেও পছন্দ করে, যেহেতু দুধ চাটা আমার অতটা পছন্দের না, তাই আমি র চায়ের সাথেই খেয়ে থাকি। তো আইস ফেসিয়ালটা করার শেষে হচ্ছে আমি বাকরখানিটা খেয়ে নিব। সবার যত্ন, এমনকি নিজের ঘরের যত্ন, নিজের যে গাছগুলো পরম যত্নে নিজের হাতে লাগাই তাদের যত্ন, সব কিছু যত্ন নিয়েই তারপর আসি আমরা নিজের যত্নে। সত্যি আমরা গৃহরাজকন্যারা, যে মেয়েটা কিনা আগে নিজের ছাড়া আর কোনো কিছুই বুঝতো না, আগে নিজের যত্ন, নিজের সব অধিকার, নিজের চাওয়া পাওয়া, নিজের সব কিছু, যেটা ছাড়া যে মেয়েটা একদিন কিছুই বুঝতো না, আজকে সেই মেয়েটা সব কিছু বাদ দিয়ে এখন শুধু নিজের ঘরের, নিজের পরিবারের মানুষগুলোর যত্নটাই সে বুঝে। তারপর আমি একটা হেয়ার সিরাম অ্যাপ্লাই করে নিচ্ছি হেয়ারে। এই হেয়ার সিরামটা আমি গত তিন সপ্তাহ যাবৎ ইউজ করেছি, তারপর এক সপ্তাহ আমি গ্যাপ দিয়েছি, এখন আবার শুরু করছি। একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি সিরামটা, খুবই উপকৃত পেয়েছি আমি। আর এটা তোমরা যারা রেগুলার তেল ইউজ করো মাথায় তারাও দিতে পারো, আর যারা তেল ইউজ করো না তারাও দিতে পারো। যেভাবে দেখাচ্ছি সেভাবেই হচ্ছে তোমরা এটা দিয়ে দিতে পারো। আর এটাতে তোমার চুল পড়াটা যতটা কমবে এবং চুলটা দ্রুত লম্বাও হবে, কারণ কিছুদিন আগেই দেখেছো তোমরা কতটা শর্ট করে আমি হেয়ারটা কেটেছিলাম, ইতিমধ্যেই দেখো অনেকটা লম্বা হয়ে গেছে। শুধু বলবো না এই সিরামটার কারণেই শুধু আমার চুল হেয়ারটা এত সুন্দর বড় হয়েছে, এর সাথে চুলের তো সঠিক পরিচর্যা তো আছেই, কিন্তু এই সিরামটা আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিল, এর ফলে আমি যখন এই সিরামটা দেওয়া শুরু করলাম ঘরেই তৈরি করে, আমার হেয়ার ফলটা প্রচুর কমে গেছে। তোমরা চাই যদি চাও তাহলে এই হেয়ার সিরামটা আমি কিভাবে রেডি করেছি সেটা আমি তোমাদেরকে কিন্তু কোনো একটা ব্লগে দেখিয়ে দিতে পারবো। যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্টস করো। আর আজকে দুপুরে রান্নার জন্য রেডি হয়ে গেলাম। আজকে ও খাবে ঝিঙে দিয়ে হচ্ছে পাঙ্গাস মাছ। তো ও নাকি কোথায় খেয়ে এসেছে, তাই ওর খুব সেটা পছন্দ হয়েছে আর আজকে বলল আমাকে রেডি করার জন্য। আমি প্রথমে খুবই ভয়ে ছিলাম যে কেমন হবে খেতে, কেমন টেস্ট হবে না হবে। তো আমি আমার মতো পরে আমি বললাম যে আমি আমার মতো করে তোমাকে রান্না করে দিব, তুমি হচ্ছে পরে খেয়ে নিও। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই তেল দিয়ে দিলাম, তারপর এখানে আদা রসুন পেঁয়াজ, আর যেহেতু আমরা কাঁচামরিচ খাই তাই কাঁচামরিচ বাটাটা দিয়ে দিলাম। তারপর দিলাম হলুদ আর লবণ, আর মশলা বাটা থেকে একটু পানিটা বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিলাম, যেহেতু ওইটা এমনিতেই কষাচ্ছিলাম। মশলাটা কষানোর সময় আমি আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা কিন্তু পুরো সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ আছে। তারপর খুব ভালো মতো নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে গরম পানিতে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সব রান্নাতেই গরম পানিটা ব্যবহার করি, কারণ গরম পানিটা ব্যবহার করলে রান্নার গুণগত মান এবং পুষ্টিগুণগুলো সব সুন্দরভাবে থাকে। তারপর এটা আমি ঢেকে দিচ্ছি যতক্ষণ না পানিটা ফুটে আসছে। আর এদিকে আমি করে নিচ্ছি করলা ভাজি। আমার অনেক দিন যাবৎ করলা ভাজি খেতে ইচ্ছে করছিল, আর ভাজির মধ্যে শাক ভাজি আর করলা ভাজিটা আমার খুব পছন্দের। তারপর চলো দেখি পানিটা ফুটে এসেছে কিনা। এখানে দেখো পানিটা ফুটে এসেছে। এখন আমি ভাজা মাছগুলো একে একে করে সব দিয়ে দিব। আর যেহেতু ঝিঙেটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, বা চিচিঙ্গা যেটাকে বলি আমরা, সময় লাগে না, তাই এটা হচ্ছে তোমরা একদম লাস্টেও দিতে পারো, কিন্তু আমি এখনই দিয়ে দিচ্ছি কারণ খুবই অল্প ঝোল দিয়েছি, খুব দ্রুতই রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব টেস্টি হয়। যদিও আমি মাছ খাই না, ও খেয়ে বলছিল খুব টেস্টি হয়েছে, যেখানে খেয়েছিলাম তার চাইতেও বেশি টেস্টি হয়েছে। যাই হোক, যার জন্য রান্না করেছি সে যদি বলে ভালো হয়েছে তাহলে আর কি লাগে বলো। তো এখানে আমার এই যে রান্নাটা হয়ে গেছে, এখন এটাকে আমি সুন্দরভাবে নামিয়ে নিব। তো চলো আজকে তোমাদের সাথে আরেকটি রান্না শেয়ার করি, যেটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল। ঘরে থাকা অল্প জিনিসেই খুব সুন্দরভাবে তোমরা করে নিতে পারো। প্রথমেই আমি অয়েল দিয়ে দিলাম, তোমরা এখানে বাটার দিতে পারো, অলিভ অয়েল দিতে পারো। অনেকেই কিন্তু আদা রসুন কুচি খেতে পছন্দ করে না, তাদের ক্ষেত্রে কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দিতে পারো।
যে চিকেনটা দিয়ে আমি চিকেন স্টু করেছিলাম সেটারই চিকেনটা একটু ছেড়ে ছেড়ে নিয়েছিলাম। তারপর এখানে পেঁপে, বটবটি, গাজর আর হচ্ছে সেই যে চিচিঙ্গা, সেই চিচিঙ্গাও একটু লম্বা লম্বা করে কেটে আমি এটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। যদি এটা তোমরা জানতে চাও কিভাবে আমি সেদ্ধ করার প্রসেসটা করে থাকি তাহলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো। এখানে দিয়ে দিলাম এই সয়া সসের এই ক্যাপটার অর্ধেকের হচ্ছে একটু সয়া সস। এখনও কিন্তু আমি এখানে কোনো লবণ অ্যাড করিনি, কারণ এখানে হচ্ছে আরও আমি দিয়ে দিলাম গোলমরিচ। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করো, যদিও এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, মানে ঝাল খুবই কম হয়, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করো তারা কিন্তু এই গোলমরিচ আর হচ্ছে কাঁচামরিচের কুচিটা দিতে পারো। তারপর দিয়ে দিলাম চিকেন স্টু, কারণ চিকেন স্টুতেও একটু সল্ট আছে। আবার হচ্ছে
দেখেন এখন আমি মিয়াওকে ডাকবো আর ও কিভাবে দৌড়ে ছুটে আসে সেটাই আমি দেখাচ্ছি। মিয়াও মিয়াও, এবার দেখবেন কিভাবে খায়।
চিকেন স্টুতেও আমি একটু লবণ দিয়েছিলাম, আবার সয়া সসেও লবণ আছে, তাই দুইটার কম্বিনেশনটা করে লবণের মাত্রাটা কতটুকু দাঁড়ায় সেটা দেখার জন্য আমি অপেক্ষা করছিলাম, যার কারণে আমি আগে থেকেই কোনো লবণ এটাতে অ্যাড করিনি। আর এই যে আমার নিত্যদিনের বন্ধু, দেখিয়েই তো দিলাম কিভাবে ডাকলে ও চলে আসে। আর এভাবে ডাকলে ও যদি আশেপাশে বা ওর কানে যদি ডাকটা যায় তাহলে ও অবশ্যই চলে আসে। আর আমি ওকে খেতে দিচ্ছিলাম হচ্ছে পাঙ্গাস মাছের যে উপরে চামড়াটা থাকে সেটা, কারণ ও এটা খেতে পছন্দ করে না তাই। এখন দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়া আর দুধ, হ্যাঁ গুঁড়ো দুধ, এই দুটো আমি একসাথে খুব সুন্দরভাবে মিক্সড করে এখন এটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ার দিতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ার চাইতে আমি চালের গুঁড়োটাতে বেশি কমফোর্টেবল ফিল করি আর কি আমার কাছে বেশি ভালো লাগে, তাই আমি এটাই দিয়ে থাকি। তো তোমরা চাইলে হচ্ছে চালের গুঁড়োর বদলে কর্নফ্লাওয়ারটা দিতে পারো। আর আমি একটু দুধ দিয়েছি যাতে টেস্টটা আরও বেড়ে যায়। তারপরে আমি লবণ দিয়েছি, তোমাদের দেখাতে ভুলে গিয়েছি। তারপর দেখো রান্নাঘরটাকে আমি রান্না করার পরেই প্রতিদিনের রান্নাঘরটা আমি প্রতিদিন খুব সুন্দরভাবে ক্লিন করে নিই, যাতে করে হচ্ছে আমার আর প্রবলেম হয় না। চলো দেখিয়ে দিই আজকে কি রান্না করলাম। করলা ভাজি, খুব সুন্দর একটা কালার এসেছে। আর এই ভাজিটা আমার খুবই পছন্দের, আরও একবার বলে দিলাম, সেই মাছ দিয়ে চিচিঙ্গা আর আলু, আর এই যে সে চাইনিজ সবজিটা কতটা সুন্দর লাগছে তাই না? আর খেতেও কিন্তু বেশ ঝাল ঝাল বাঙালি রান্নার মতো হয়ে গিয়েছিলো খেতে। আমি একটু লবণটা টেস্ট করে দেখছিলাম আর তোমাদের থিকনেসটা দেখাচ্ছিলাম যে দেখো কতটা ঠিক হয়েছে। আর এই যে মানে খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল।
তো এই ছিল আমার দুপুরের রান্না। তো এখন আমি নিজে শাওয়ার নিব, রেডি হব, তারপর একটু বাইরে যাওয়া আছে, তারপর হচ্ছে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর এই যে আমার টুনটুন সোনা, দেখো কি সুন্দর করে রেস্ট নিয়ে ঘুমাচ্ছে।
এটুনু।
ওকে দেখলে কে বলবে যে এত আরাম করে বিছানার মাঝখানে ঘুমাচ্ছে। যেই আমি ওকে ভিডিও করছিলাম আর ও উঠে যাচ্ছে। তো বাসা থেকে চলে আসলাম আবার আমার বাসায় এসে হচ্ছে একটু হেয়ার অয়েলিং করব। আজকে আমার চুলে তেল দেওয়ার দিন। তো এই যে সারাদিন এই এইটা সেটা কাজের মধ্যে দিয়ে অনেকটা সময় চলে যায়। আর হচ্ছে এর মধ্যে তো আমার বই পড়া, তারপর প্রতিদিনের কিছু লেখালেখি করা, তারপর হচ্ছে একটু এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা। যদি তোমরা সেই ওই জিনিসগুলো আমার কাজের ফাঁকে দেখতে চাও তাহলে একদিন আমি শুধু ওই জিনিসগুলো নিয়েই কিন্তু তোমাদের সাথে একটা ব্লগ আনবো। যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করবে। আর আজকের এই যে নিজের টুকটাক যত্ন নেওয়া, আমরা গৃহিণীরা বলি যে নিজের যত্ন নেওয়ার সময় পাই না, কিন্তু হ্যাঁ এই যে দেখো আমি চুলে হেয়ার সিরামটা লাগিয়ে তারপর হচ্ছে রান্নাবান্না করলাম। তারপর এর মধ্যে কিন্তু সপ্তাহে এক দুই তিন দিন সবারই একটু হেয়ার ফেস প্যাক লাগানো উচিত, এতে আমাদের স্কিনটা খুবই ভালো থাকে। তো তোমরা এই কাজের ফাঁকে যদি ইচ্ছা করো তাহলে নিজের নিজের যত্নটা কিন্তু কাজের ফাঁকেও নেওয়া যায়। তো বিকেলবেলা একটু ইচ্ছে করছিল ঝাল ঝাল কিছু একটা খাই, তাই আজকে বানিয়ে নিচ্ছি নিজের জন্য চাপটি, যেটা আমার খুবই পছন্দের। এবং আগে তো ও বাড়িতে থাকতে সবাই খেত বলে হচ্ছে এটা প্রচুর করতাম, ঝটপট খুবই হেলদি। তোমরা এটার সাথে ডিম দিতে পারো, এটার সাথে মটরশুঁটি বা আরও কিছু বিনস সবজি অ্যাড করতে পারো, তাহলে এটা খেতে খেতে খুবই হেলদি হয়। যেহেতু আমি একা একা তাই এত কিছু অ্যাড করতে ইচ্ছে হলো না, জাস্ট টমেটো ছোলা পাতা দিয়েছি, তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়েছি, এই নর্মাল জিনিসগুলো দিয়ে হচ্ছে আমি এটাকে রেডি করে নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে ঢেকে দিচ্ছি। তারপর এটাকে সুন্দর লাল লাল মচমচে করে একটু ভেজে নিব। আর এই যে একবার তেল দিয়েছি, আর কোনো অয়েল দেওয়ার দরকার হবে না, এটাতেই তুমি বেশ কয়েকটা ভেজে নিতে পারবে। কিন্তু আমি ভেজেছিলাম মাত্র দুটো, কারণ এই দুটোই হচ্ছে আমি খেতে পারবো বিকেলে। আর এটা না অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, যেহেতু একা একা তাই আরও খেতে ইচ্ছে মানে বানাতে খুব আলসেমি লাগে। আর আগে যখন ও বাসাতে ছিলাম তখন এসব বানাতে আমার কোনো আলসেমি লাগতো না, কারণ সবাই মিলে একসাথে খাবো, একসাথে বসে গল্প হবে, কথা হবে, এটা নিয়ে খুব মজা লাগতো আমার। তো এখন আছে না যে একাই ও থাকে বাহিরে, তাই ওর অতটা খাওয়ার ইচ্ছে হয় না।
আর বাকিটুকু করে আমি রেখে দিয়েছিলাম যে সকালে হচ্ছে ঝটপট করে নিজের জন্য যদি যখন খেতে ইচ্ছা হবে বা খেয়ে নিতে পারবো, কারণ এটা কিন্তু আবার একদিনের বেশি রাখা যায় না। তো খুব অল্প পরিমাণেই এটা রেডি করেছিলাম, যার কারণে এখন দুটো হয়েছে আর সকালে দুটো হয়েছিল, সেই হিসেবেই হচ্ছে এটা আমি খেয়ে নিয়েছিলাম। আর সাথে যদি এটার সাথে ভর্তা থাকে তাহলে তো জবাব ছাড়া। তো এই যে আমার বিকালের নাস্তা, আশা করি তোমাদেরও ভালো লেগেছে।
ফাটাফাটি নাস্তা রে। হ্যাঁ, আমার বিকেলটা একদম জমজমাটভাবে কেটে গেল।
আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে মোটেও ভুলে যেও না।
একটা কফি আর এর সাথে বিট চাটনি।
নিয়ে নিয়েছি একটু কফি আর আমার সেই মজাদার চাপটি।